রজব মাস শুরু হয়েছে এবং রজব মাসের চাঁদ দেখা গেলে আমাদের দেশের মিডিয়াগুলো পত্রপত্রিকা বলুন আর টেলিভিশন চ্যানেল বলুন তারা নিউজ করে এইভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটি বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে চাঁদ দেখা প্রমাণিত হয়েছে অতএব অমুক তারিখে শবে মেরাজ রজব মাস আসলেই আমরা এই মাসে সবে মেরাজ আছে সেটা অমুক তারিখে এই জিনিসটা আমাদের দেশের প্রায় সব মানুষের কাছে সংবাদ মাধ্যমগুলো পৌঁছে দেয় কিন্তু যেই সংবাদটা পৌঁছানো দরকার যেই সংবাদটা পৌঁছানোর জন্য কোরআনের দেওয়া আছে সেই সংবাদটা এদেশের কথা হাজারে একজন মানুষ জানে কিনা সন্দেহ সেটা হলো মাস হলো সম্মানিত চার মাসের একটা আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন আল্লাহ তালাব নায়াতে বলেছেন ইন্নাদ্দে শহুরে আইন্দল্লাহ ইতনা আশার শহরং ফি কিতাবিল্লাহ ইয়াওমাখালাকাস্মা ওয়াতিওল আর মিনহা আরব আতুল হরুম বছরে বারোটি মাস আছে এই বারো মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ আল্লাহব্দুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন সম্মানিত মাস সেই সম্মানিত চার মাসের একটি হল এই রজব মাস আমরা রজব মাস আসলে ম্যারাজের মাস এটা জানি অথচ রজব মাস যে সম্মানিত চার মাসের এক মাস সম্মানিত মাস হিসাবে এ মাসে বিশেষ কিছু করণীয় বর্জনীয় আছে সে বিষয়ে এদেশের বেশিরভাগ মুসলমান জানে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটাই বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ আল্লাহরাবিন এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহুল মোতাওয়ালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো জিলকদ এরপরটা হলো জিলহজ এরপর একটা হলো মোহারম জিলকদ জিলহজ মোহারম তিনটা ধারাবাহিক মাস আর রজব মোদর আল্লাদি বাইনা জুমা দাওয়া সাহবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমাতে সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা কোরানিম সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলা তসলিম ফিহিনাংফুসাকুম অন্য সময় পাপাচার তো করা যাবেই না সম্মানিত মাসের সম্মান যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু চেষ্টা করতে করতে হবে এই মাসে যে কোনো পাপ গিয়ে যদি যদি আপনার আপনার বুক ভেতর থেকে বিশেষভাবে আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার টফিক দান করুন বাইরে আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এই ছাড়া এ মাসের অন্যান্য রুটিন যে পাচক্ত নামাজ ইত্যাদি আছে অন্য সময়ের চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে করবে এর বাইরে সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মে রাজের নামাজ কীভাবে পড়বো এই সবে মে রাজের আমলটা কি সবে মে রাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং সমরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখে নবীলা সাল্লামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সে রবিউল আউ্বালে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সাউওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লা সাল্লামের ম্যারাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাহ সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি ম্যারাজ দিবস ম্যারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জীফ পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভরে বাদত আপনি অন্য সময় করতে চাই এই মাসেও করেন রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে রজব মাসে বিশেষ উমরা করেন যেটাকে উমরা রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদী দ্বারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর রাগায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমুর রাসুল ও ফখুজু ও মা নাহা কুম আন তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে বইফল কোনো বই পুস্তক না হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাহ ইসলামের কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বইয়ের অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ইকরাম করেছে কিনা নবী সাল্লাহ সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন দেয় ভাইরা আমার নামাজ আপনি পড়েন এতে কোনো সমস্যা নাই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোলা আমল মনগোলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা ওয়াকুল্লো দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গা আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ঈমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বিধাহাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোনো দিবসে কোরান হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বেদাহতে পর্যবেষিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের প্রিয় নবী সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ তালা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেয়েরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা